হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর সীতানাথের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো, কৃষ্ণ যা কিছু করেন মানুষ তা করা নিষেধ। এটা কেন? কৃষ্ণ যা করে মানুষ তা করা নিষেধ। আমরা মনে করি যে কৃষ্ণ মানুষ, আমরা মানুষ এক, আসলে কিন্তু এই ধারণাটা ভুল। কৃষ্ণ কে আগে জানতে হবে, না জেনে করাটা ঠিক না। আগে বুঝতে হবে কৃষ্ণ কি এবং কৃষ্ণ কি করতে পারে আর মানুষ কি করতে পারে। ভগবান মানব রূপ ধারণ করে সে অবতরণ হওয়ায় একমাত্র কারণ হইল জীবের সর্বদিক মঙ্গল সাধনের জন্য এবং বিধিমতে মানুষের কি করা উচিত তাহা বুঝিয়ে দেওয়ার জন্য সে মানব রূপ ধারণ করে পৃথিবীতে অবতরণ হয়েছেন। ভগবান যখনই পৃথিবীতে আসেন তখনই এই ধর্ম স্থাপন করেন এবং সে দুষ্কৃতিকারীকে বিনাশ করেন, সাধুকে রক্ষা করেন। এজন্যই ভগবান পৃথিবীতে আসেন। আর ভগবান এসে যা করেন তা মানুষের দ্বারা করা সম্ভব না। ভগবানের যদি মানুষ দেহ, মনে মানুষ দেহ, এ আমাদের দেহের মতো এই স্তন্ময় দেহ না। ভগবানের তার দেহ আত্মা সবই চিন্ময়, তার সর্ব কিছুই চিন্ময়, তার সমস্ত কিছু। তিনি সর্বেশ্বর, অর্থাৎ সকলের ঈশ্বর। এই ত্রিজগতে যাহা কিছু তার এই নিয়ন্ত্রণে আছে, তার সাথে তুলনা করা বোকা ছাড়া আর কিছু না।
যেহেতু তুলনাবিহীন, ভগবান যাহা করেন তা অনুসরণ করা, কিন্তু অনুকরণ করা নিষেধ। সোজা কথায় কৃষ্ণ যাহা করেন তা করা সম্ভব না মানুষের দ্বারাতে। কেন সম্ভব না? এই যে কৃষ্ণ গোবর্ধন পর্বত কনিষ্ঠ আঙ্গুলের সাহায্যে ধারণ করেছেন, কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তা কি করা সম্ভব হবে? তবে কৃষ্ণ যাহা করছেন তাহা করতে যাবেন কেন? কারণ আপনার দ্বারা বা আমার দ্বারা এগুলো সম্ভব না। যদিও করেন, তাহাতে হিতের জায়গা অহিত বা বিপরীত হতে পারে। এই জগতে দেখা যায় অনেক কিছু এই ভণ্ড কৃষ্ণ ভক্ত আছে, তারা ভগবানের অন্তরঙ্গ রাসলীলা নিয়ে তারা নিজের এই বেড়ায়। ভগবানের রাসলীলা তারা নিজেরা করতে চায় যে কৃষ্ণ রাস করেছেন, আর ভগবানের এটি হলো অন্তরঙ্গ জিনিস। এই যে ভণ্ডরা কি করে, ইন্দ্রিয় তৃপ্তির জন্য তারা এইরকম লীলা করে থাকে। তাদের হলো কি যে ইন্দ্রিয় তৃপ্তি করবার জন্য তারা এই কাজ করে। ভগবানের রাসলীলায় কোনো কামের গন্ধ নাই, আর মানুষের যারা আছে তাদের কিন্তু কাম থেকে মুক্ত পায় নাই, তারা সেই রাসলীলা করতে চায়। তো ভগবানের সাথে তুলনা দিয়া ভগবানের কি করছেন, এই রাসের ভিতরে 16,000 নারীর বা গোপীদের 16,000 এই কৃষ্ণরূপ ধারণ করেছে। এটা কি এই জীবের দ্বারা সম্ভব? এই ভণ্ডরা দুই চারজন পুরুষ হইতেই পারত না, এই তারা ভগবানের লীলা অনুকরণ করতে চায়। তাই কৃষ্ণ বলছেন, আমি যাহা করি তাহা তোমরা অনুসরণ করো, কিন্তু অনুকরণ কইর না। আমি যাহা করি তাহা তোমরা কইর না, তারা তোমরা অনুকরণ করো, মানে তাহাকে যে কেন করছে বা কি, এগুলা তোমরা আগে আস্বাদন করে নাও।
আগে জানতে হইব ভগবান যে করে কেন কি করছে। ভগবান যাহাই করেন না বা লীলা করেন তার নিজের জন্য নয়, ভক্তের বাসনা পূরণের জন্য। তাই তারা এই ভগবান সে এই লীলাগুলি করছেন। কি কেন করেছেন? যতই কিছু হোক, এই যে আমরা যে ভাগবতে শুনতে পাই রাসলীলা, তারপরে আরও দেখা যাইতে আছে যে বিবাহ, কৃষ্ণের 16,108 জন বিবাহ করেছেন। একটা লোক দুইটা বিয়ে করে সে থাকতে পারে না তার যন্ত্রণায়। আর ভগবান এত বিবাহ করার পরও প্রত্যেকের ঘরে ঘরে সে কৃষ্ণ হইতে পারছে, প্রত্যেকের ঘরে ঘরে তার সংসার করতে পারছে। এটা কি সাধারণ মানুষের দ্বারা সম্ভব? আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে তুলনা দিই, সে যদিও মানব দেহ হয়ে থাকে, তার কিন্তু চিন্ময় দেহ, সে সবই করতে পারে। আর যা ভগবান যা করছে এটা করতে যাওয়াটা একটা বোকা, অথবা সে বুঝতে পারে যে এটা করা সম্ভব না, কিন্তু তাদের নিজের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য তারা অনেক কিছুই করে থাকে। এইভাবে করতে করতে যে যারা এই যে ইন্দ্রিয় তৃপ্তির জন্য কাম যা করে তা হইল কাম, আর কৃষ্ণ তৃপ্তির জন্য যাহা করা হয় তাহা হইল প্রেম। তারা কিন্তু কামের জন্য এগুলা সব করে থাকে। এতে তাহাদের কি হয়? নিম্ন গতি হয়, তারা ঊর্ধ্বগতি লাভ করতে পারেন না। তাই কৃষ্ণ যা করেন মানুষের পক্ষে তা নিষেধ। তাই ভগবানের লীলা অনুসরণ করা এবং অনুকরণ করা নিষেধ। হরে কৃষ্ণ। আমি আজ যে আলোচনা করলাম, এই আলোচনার ভিতরে আমরা সবাই বলে যে কৃষ্ণ যাহা করে তাহাই কি লীলা খেলার, আমরা করলে ওই, এরকম কিন্তু বোকারা বলে। আসলে বোকারা কিন্তু বুঝতে পারে না কৃষ্ণ কে, এই জিনিসটা তাদের ভিতরে যায় না, কারণ তাদের ভিতরে অন্ধকার হয়েছে। জন্মে জন্মে জন্মান্তর হইতে হইতে যদি কৃষ্ণ ভক্তের সঙ্গ পায় এবং কৃষ্ণ ভক্তের চরণ আস্বাদন করতে পারে, এই ভাগ্যক্রমে কৃষ্ণ যে ভগবান এই জিনিসটি সে বুঝতে পারে। এই বুঝতে না পারাতেই তাদের এই অবস্থা। হরে কৃষ্ণ।
আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।